হ্যালো এভরিওয়ান, Sangitasvlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝতে পেরেছো এটা কিসের ভিডিও। এতদিন রান্নার ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও দেখেছো তোমরা, এবার একটা নতুন ভিডিও। নিজেরই অভিজ্ঞতা হলো, একদম প্রথম টাইম বিয়ের কোণেকে আমি নিজের হাতে সাজালাম। নিজে কিন্তু একদম সাজতে পারি না জানো তো, নিজে একদম হগজগ থাকি। এই জন্য মা খুব রাগ করে যে একটু সেজেগুজে থাকবে, একটু চুলটা আঁচড়াবে, চুলটা বাঁধবে, মুখে একটু ক্রিম মাখবে। কিন্তু জানি না কেন আমি একদম এলোঝেলোভাবে থাকি, ওই জন্য মা আমার ওপর ভীষণ রাগ করে। যাই হোক, আমার কথা বাদই দিলাম। তোমরা হয়তো ভাবছো যে দিদির বয়স হয়ে গেছে, এত বয়সে বিয়ে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু একটা মানে স্ট্রাগল পিরিয়ড থাকে, যেই পিরিয়ডটা পার করতে করতে একটা বয়সের পর্যায়ে মানুষ পৌঁছে যায়। তো কি হয়েছে, এই বয়স হয়েছে বলে বিয়ে করা যায় না? এই বয়স হয়েছে সংসার পাতা যায় না? হ্যাঁ পাতা যায় তো, ক্ষতিটা কি হলো? ক্ষতিটা কিছু হয়নি। আমরা তো ভীষণ খুশি, টুম্পাদি একটা নতুন জীবন পেল, টুম্পাদি একটা নতুন সংসার পেল, নতুন সংসারে নতুন মানুষ আর নতুন আত্মীয় পরিজন নিয়ে একেবারে হাসি খুশিতে যেন সে আগামী দিনটা ভালো থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। বন্ধুরা, তোমাদেরকেও বলবো তোমরা একটু ওর জন্য শুভ কামনা রেখো, যাতে করে ও আগামী দিনগুলো প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত সকলকে নিয়ে খুব ভালো থাকে, আর প্রত্যেকটা সময় যেন ওর খুব ভালো আসে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমাদেরকেও বলবো একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ওর প্রত্যেকটা মুহূর্ত যেন ভালো যায়। এই বিয়ের প্ল্যানিংটা কিন্তু একেবারেই হঠাৎ। ও একদিন হঠাৎ আমাদেরকে বলল, বৌদি সাজাতে কিন্তু তোমাকেই হবে, একদম সাধারণভাবে সাজাবে, কারণ বিয়েটা কিন্তু একেবারেই সাধারণভাবেই সারছি। তো আমি বললাম, আমি কি পারবো নাকি সাজাতে? আমি নিজেই সাজগোজ জানি না। এখনকার যেসব ব্রাইডাল ট্রাইডাল কত কিছু মেকআপের কত বড় বড় আর্টিস্টরা হয়েছে রয়েছে, এবং এখন ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরাও পর্যন্ত এত সুন্দর সাজে, এত সুন্দর সাজায়, কি বলবো। তো আমি কি পারবো নাকি? তখন টুম্পাদি বললো, তুমি যেমন খুশি সাজাবে আমি তেমন সাজবো, একদম সাধারণভাবে সাজিয়ে দিও। আর শাড়িটা মা ওকে ভালোবেসেই দিয়েছে। মা বলল, তুমি এই শাড়িটা পরো, তোমাকে খুব ভালো লাগবে। মায়ের নিজের চয়েস করে কিনেছে, এত ভালো লাগছে শাড়িটা, তোমরাই বলো কেমন লাগছে। শাড়িটা পরে কিন্তু সত্যিই ওকে দুর্দান্ত লাগছে। আমি আমার সাধ্য মতন খুব সাধারণভাবে ওকে সাজিয়ে দিলাম। তোমরা যারা বড় বড় আর্টিস্টরা রয়েছে, তোরা তারা যদি এই ভিডিওটা দেখো তোমরা, তো হয়তো তোমরা আমার ওপর হাসবে, তবে প্লিজ হেসো না। আমি যেমন পেরেছি ওকে তেমন সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, তবে মনে ভালোবাসা নিয়ে ওকে আমি সাজিয়েছি, নিজের মন মতন করে সাজিয়েছি। এর থেকে বেশি তো আমি জানিও না নিজে সাজতে আর সাজাতেও। তো প্রতিটা মেয়েরই কিন্তু এই বিয়ের দিনটা ভীষণ স্পেশাল হয়। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে যেন ভাবে কত কিছু, আমি এটা করব, আমি ওটা করব, আমি সেটা করব। তো হয়তো টুম্পাদিরও সেরকমই ছিল। যাই হোক, আমি জানি না টুম্পাদিকে আমি তার মন মতন করে সাজাতে পেরেছি কি না, তবে হ্যাঁ, আমি আমার মন মতন করে সাজিয়েছি।
তোমাদের একটা ছোট্ট গল্প বলি। আমি যখন বিয়ের পর এখানে আসলাম, যখন আমার সাথে টুম্পাদির পরিচয় করিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা, তখন বলেছিল, দেখো এ কিন্তু তোমার ননদ, এ কিন্তু আমার মেয়ে। সত্যি বলছি, যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি মায়ের সাথে টুম্পাদির সম্পর্কটা কতটা মধুর। সব মা আর মেয়ের মধ্যে যেমন মধুর সম্পর্ক থাকে ঠিক সেরকম। আর একটা কথা না বলে পারছি না, জানো তো যখন বিয়ে হয়েছিল মার একদম যাওয়ার ইচ্ছে ছিল না। মা গেল শুধু টুম্পাদির মুখের দিকে তাকিয়ে, কারণ টুম্পাদি এত নাছোড়বান্দা ছিল, কাকিমা তোমাকে যেতেই হবে। মা গেল, অদ্ভুতভাবে টুম্পাদি সকলকে পরিচয় দিল, এটা আমার মা। মা বাড়ি এসে যখন গল্পটা বলছে, মা যতটা খুশি হয়েছে আমরা শুনে ঠিক ততটাই খুশি হয়েছি। সত্যি মাও যেমন টুম্পাদিকে ভালোবাসে, টুম্পাদিও মাকে অসম্ভব ভালোবাসে। চলো, আমার কিন্তু সাজানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে টুম্পাদিকে দেখে, আর আমি নিজেই অবাক হলাম যে আমি তাহলে মোটামুটি একটু সাজাতে পেরেছি। কতটা ভালো মন্দ বলতে পারবো না, তবে মোটামুটি ঠিকঠাক আছে। এবার তোমরা বলো পুরো লুকটা দেখে কেমন হয়েছে, কমেন্ট করে জানাতে হবে কিন্তু, এক্ষুনি কমেন্ট করো তোমরা। চলো আজকের মতন এখানেই রাখছি, বাই।